আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানি ঈদের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রিবা কটনের আরও একটি লেটেস্ট কালেকশন। চারটি কালারে আপনারা পাবেন, এক এক করে আমরা প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর দেখানোর আগে যেভাবে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আজকের কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক ইউনিক কালার। সো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করেছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর আপনারা জানেন রিবা কটনের ড্রেসগুলো কিন্তু এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হয়। ইভেন আপনারা অনেক দিন ধরে লং টাইম ধরে এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত সফট আর মোলায়েম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, যখন হাতে পাবেন বুঝতে পারবেন একদমই বেস্ট একটি কোয়ালিটি এগুলি। তো রিবা কটনের ভিতরে আমাদের কাছে কয়েকটি ভ্যারিয়েন্টের ড্রেস আছে। আজকে যেটা দেখাচ্ছি এটা একদমই প্রিমিয়াম, যেটা হাইয়েস্ট কোয়ালিটি যেটা, সেটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। সো যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি হচ্ছে চারটি কালারে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারে খুবই সুন্দর। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন আপনারা এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না। আর প্রাইসটাও দিচ্ছে আপনাদেরকে সুপার ডুপার রিজনেবলে মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা করে এত সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে কামিজটা দেখেন, কালারটা দেখেন, এত সুন্দর একটি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর চমৎকার একটি স্টাইলে করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র মাত্র 1400 টাকা করে। আর আমাদের যে দুটি আউটলেট শোরুম আছে তার একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যারা একটু আনকমন কালেকশন পছন্দ করেন অবশ্যই মিস করবেন না। দেখেন এটা হবে আপনার কামিজটা, জামাটার মধ্যে কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, ফ্রন্ট ব্যাক একই রকম হবে, কামিজের সামনে যা আছে পিছনেও তা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একদম আনকমন স্টাইলে কিন্তু প্রিন্টিংটা করা আছে। আর এটার যে ফ্যাব্রিক আছে ওনাটার ফ্যাব্রিকের উপরে কিন্তু একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন ফ্যাব্রিকের উপরে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এখন হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং কালারটা দেখাচ্ছি, মপ কালারের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর একটি কালার। যারা আনকমন কালার পছন্দ করেন অবশ্যই এটা নিয়ে নেবেন। কালারটা কিন্তু খুবই লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা আপনি এত সুন্দর এই কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই নতুন ডিজাইন। প্রাইস হচ্ছে 1400 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।